পেয়েছিস?
মানে
বন্ধুরা, এই হচ্ছে পিয়াল, পিয়াল ফল। দেখুন সব কি সুন্দর পেকেছে, দেখুন। আগে আসতাম পিয়াল ফল এতগুলো করে মুখে ভরতাম, আর নুন আর শুকনো লঙ্কা বেটে নিয়ে আসতাম বাড়ি থেকে, তারপর এরকম মুখের মধ্যেই দিয়ে মিলিয়ে খেতাম। ও দারুণ স্বাদ,
সবথেকে ভালো লাগে এর ভিতরে যে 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 বাদামটা আছে, বাদামটা হেভি লাগে, হ্যাঁ?
বাদাম আছে নাকি আবার?
দারুণ দারুণ।
বাদামটা হেভি লাগে।
এই ফলটা বাজারে পাওয়া যায় না, যদি পাওয়া যেত আপনারা কিনে যদি খেয়ে দেখতেন বা টেস্ট করে দেখতেন তাহলে বুঝতে পারতেন যে কতটা স্বাদ।
এটা এটা
আর এই দেখুন, এই হচ্ছে মহুয়া। কদিন আগে মহুয়ার ফুল ফুটেছিল, তো বহু মানুষ এসেছিল মহুয়া ফুল কুড়াতে। যারা মহুয়া ওয়াইন তৈরি করে সেই মহুয়া ওয়াইনের এই দেখুন ফল, এটা কিন্তু খেতে দারুণ লাগে, ডুমুরের মতো স্বাদ অনেকটা, শরীরের জন্য অনেক উপকারী এই ফলগুলো। তো এটাও আমরা কদিন পর ভিডিও দেখাবো আপনাদের। আরেকটু বড় হোক, দেখুন এখনো ছোটো ছোটো আছে এগুলো সব, দু একটা বড় হয়েছে, কিন্তু এটা এখন খেতে হবে। এই সাইজটা খেতে খুব ভালো, কিন্তু এখন বেশি কষকষ লাগবে খেতে, একটু বড় হয়ে গেলে ভালো লাগবে আরও বেশি। আজকে আমরা জঙ্গলে এসেছি বন্ধুরা, একটা জিনিস নিয়ে, এটা আগের বার আপনাদের দেখিয়েছিলাম, সেটা হচ্ছে kumal lota, ঠাকুমার খুব প্রিয় জিনিস। তো জঙ্গল থেকে প্রত্যেক বছরই যখন নতুন বৃষ্টি হয় তখন এটা ফুটে বেরোয় kumal lota। তো আমরা এই kumal lota নিয়ে যাবো, চলুন দেখুন ভিডিওটার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, kumal lota কীভাবে কোরানো হচ্ছে, কীভাবে রান্না করা হচ্ছে, টোটাল প্রসেসটা আপনাদের দেখানো হবে। তো আমরা kumal lota বাগানে চলে এসেছি, পেয়েও গেছি। ভাই দেখুন এই যে খুঁজে বের করেছে গাছটাকে। এই দেখুন গাছটা কাঁটাযুক্ত হয় বন্ধুরা। অনেক জায়গায় জঙ্গল আছে, যারা জঙ্গলের আশেপাশে থাকেন জঙ্গলে গেলে হয়তো দেখতে পাবেন এই ধরনের কিছু লতা পাতা। তো এটাকে বলা হয় কুমলতায়। গাছটায় দেখুন কাটা কাটা থাকে, আর নিচে একটা আলু হয়, আলুটার নাম হচ্ছে কাপুতিকি। তো এই সেই লতা, শুধু ডগার এই লতাটা দরকার, বেশি নিলে হবে না, যেটুকু কচি সেটুকু নিতে হবে। এই দেখুন এইটুকু আমাদের কাজে লাগবে। কই পেল?
দেখা যেত, আয় ঢোক না।
দেখুন এখানে একটা পাওয়া গেছে মোটা বাড়া, মোটা ডাল। জঙ্গলে সাবধান খুব, হ্যাঁ সাপ বেড়ে গেছে কিন্তু খুব।
সাইজটা দেখ।
বাবারে, এই দেখি, আরে
ও হো হো, বিরাট সাইজ, বিরাট সাইজ, জাস্ট হচ্ছে।
ভাঙবো?
হ্যাঁ গোড়া থেকে ভাঙ, একবারে গোড়া দিকে।
হুম হুম হুম,
10টা পেলেই তো আর কিছু লাগবে না, এটা কিন্তু খেতে হবে। ও এই হচ্ছে লতা বন্ধুরা, দেখুন দেখি এইটা দরকার, এই ডগাটা কোথায় এটা আর কোথায় এটা, দেখুন এর যা স্বাদ আর এর শারীরিক যা গুণ এর রয়েছে বন্ধুরা, সত্যি খেতে তো কি বলবো আপনাদের, বহু জিনিস খাই কিন্তু এর মতো স্বাদ কোনো জিনিসই পাই না। তো এটার একটা ইউনিক স্বাদ রয়েছে।
হ্যাঁ মোটা অনেক সুন্দর সমুদ্র যা।
অনেক লম্বা আছে এটা। ও একটা বড় হয়ে গেছে সরু একটা
কই দেখি, অনেক বড়।
একটু নে, একটু নে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
ভেঙে গেছে যখন, ঠিক আছে, নিচে
ঠিক আছে।
ঠিক আছে, চল।
আর কোথায় পেলি?
ওই সরু পড়াটা নিলাম না নাকি?
হ্যাঁ হ্যাঁ ছোট ছোট সব ওইগুলোই তো বেশি টেস্ট।
নে নে নে, দা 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 দা। গাছের সঙ্গে পেঁচিয়ে থাকে না।
লম্বা হয়ে গেছে, কদিন আগে হয়েছে এটা। প্রথম বৃষ্টি যখন হলো না, এটা তখন বেড়েছে গাছ।
অনেক লাগবে। আমি যেখানে নিয়ে যাবো সেখানে।
আরে ভাই পরে পিয়ল খাবি, আয় কাজে যেটা করতে।
কতগুলো হলো?
হ্যাঁ এতে কিচ্ছু হবে না, এটা তো বাড়লে এইটুকু হয়ে যায়। বেশ মোটা পাড়া একটা পেয়েছি বন্ধুরা। সজল আর রাজা চলে গেছে দুই ভাই অন্যদিকে, তা আমি আবার অন্যদিকে চলে এসেছি। কারণ এক জায়গায় জঙ্গল বন্ধুরা সামনে পুরো পুড়িয়ে দিয়েছে। যেখানে গেছিলাম সেখানে দেখছি গোটা জঙ্গলে আগুন ধরিয়েছে, জানি না কারা ধরিয়েছে এইভাবে আগুন, যেটা উচিত নয়। আর এই সমস্ত লতা পাতা সব পুড়ে গেছে জঙ্গলে। খেতে আসা মানে প্রচুর কষ্ট করতে হয়, নাহলে কিন্তু এগুলো পাওয়া যায় না। অনেক খোঁজাখুঁজি করার পর, কাটা ফাটা খাওয়ার পর তারপর কিন্তু সব পেতে হয়। দেখুন পুরো কাটা, আর চারিদিকে কাটা। ও বাবারে বাবা, এই ছোটো কাটাটা আরো বেশি লাগছে। দেখুন কত সুন্দর, ডগাটাই তো ভেঙে গেল। কোথায় পড়লো ডগাটা? ও এই যে উপরে। বাদাম দেখতে পাচ্ছি না তো একটা, শেষ হয়ে গেছে কাজু বাদাম, ওই ছোটো ছোটো আছে কয়েকটা। তো এটা হচ্ছে কাজু বাদাম গাছ, দেখুন বন্ধুরা পাতা। তো কাজু বাদাম হয়ে গেছিল, এই যে কয়েকটা হয়েছে উপরে দেখতে পাচ্ছি আমরা, ছোট ছোট কিন্তু একদম ছোট ছোট হয়েছে, এখনো পাকে নাই রস বাদাম, এটা রসটা হ্যাঁ এই যে এখনো পাকে নাই, বীজ হয়েছে জাস্ট।
এই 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 যে একটা রয়েছে, এই যে।
এটা আরো বড় হোক, তারপর যারা আসবে তারা খেতে পারবে। এই দেখুন এই যে এগুলো এখন অনেক বড় হবে, এই বাদাম এখন তোলা যাবে না, খাওয়া যাবে, বাট এটা এই বাদাম তুলে নিলে ফলটা বড় হবে না। ফলটা বড় হোক, যারা আসবে জঙ্গল ঘুরতে তারা এসে খাবে। এটা জঙ্গলে বহু রকমের ফল দেখতে পাওয়া যায়, বহু রকমের গাছ দেখতে পাওয়া যায়। তো একটা ফলের সঙ্গে আপনাদের পরিচয় করাই। এই দেখুন, দেখুন নিচে দেখুন পাতাগুলো দেখুন, পুরো চাউসের পাতা। এই দেখুন আর এই যে গাছ, এটা হচ্ছে চালতে গাছ। এই দেখুন উপরে ফল বন্ধুরা, এই দেখুন একটা ফল, এটা পাকবে, হলুদ হয়ে যাবে পেকে। তো এটা হচ্ছে চালতে, এটা খাওয়া যায়, এটা জঙ্গলি চালতে। তো এটা কিন্তু খেতে দারুণ লাগে, মিষ্টি লাগে, কিন্তু একটু লেলানি ভাবটা বেশি থাকে। জঙ্গলের ফল খুব কম, একদমই কম।
এই গাছে আলু হয়ে গেছে রে,
বাবারে, মোটা মোটা গাছ।
বিরাট মোটা গাছ।
দেখুন বন্ধুরা গাছটা দেখুন, গাছটা দেখুন কত মোটা, এর নিচে অনেক মোটা মোটা আলু পাওয়া যাবে। দেখুন কত মোটা হয়ে গেছে গাছের ডাল। তো এর নিচে কিন্তু বিরাট বিরাট মোটা সাইজের আলু পাওয়া যাবে। তো এর উপরে রয়েছে দুটো ডাল মোটা মোটা বন্ধুরা, দেখি নামানো যায়নি কিনা, কচি একদম, দুটো আমাদের কাজে লেগে যাবে। কত সুন্দর ডাল দেখুন। তুলে নিয়ে এলি নাকি?
হুম, ওই সামনে গেছে।
কোথায় পেলি? ওইদিকে আমি একটা গাছ দেখলাম কিন্তু পেলাম না। তো এই দেখুন একটু আগে দেখাচ্ছিলাম আপনাদের কাজু বাদাম গাছ, এই পেয়ে গেছি। রাজা সজল দুই ভাই এই তুলে নিয়ে এসছে। বীজটা পকেটে রাখ, এটা পকেটে রাখ, বাড়িতে পুড়িয়ে খাবি, বাড়িতে নিয়ে গিয়ে পুড়িয়ে খাওয়া হবে এটা।
বীজটা বীজটা ফেলাবি না।
কত রস বন্ধুরা এর মধ্যে, রসে পুরো ভরা। এটা দিয়ে অনেক জায়গায় আমি দেখেছি, ভিডিও দেখেছি, এটা দিয়ে ওয়াইন তৈরি করা হয়। আহা, জল পিপাসা পেলে জঙ্গলে একটা কাজু বাদাম খেলে জল পিপাসা আপনার কেটে যাবে। এর মধ্যে এত রস, ও পুরো মুখ ভরে আছে রসে। এই সন্তোষকে পাঠিয়েছি জঙ্গলে আমার গাড়ি আনতে। তো দেখুন ও কানা ভুলাতে ধরেছে ওকে, ও আর ওই রাস্তা খুঁজে পাচ্ছে না, গাড়ি অন্যদিকে আর ও চলে গেছে অন্যদিকে। চলুন ওকে একটু খুঁজে নিয়ে আসি আগে। কই সন্তোষ, এ কই তুই? তোকে কানা ভুলায় ধরেছে নাকি রে? গাড়ি ওইদিকে চলে গেছিস কেন? গাড়িটা তো এইদিকে রয়েছে, এইদিকে এইদিকে। হ্যাঁ ও ভুলে গেছে বন্ধুরা, দিক ঠিক আর ঠিক নেই জঙ্গলের মধ্যে। দেখুন অবস্থা দেখুন, চাবি লাগানো রয়েছে গাড়িতে, তোর মাথা গেছে নাকি?
না না, আমি ভাবলাম গাড়িটা এইদিকে আছে।
ওই দেখ ওইদিকে সজল হর্ন মারলো। চল,
যাই হোক, গাড়িটা এইদিকে বুঝতে পারলাম না, চলে গেছিলাম ওইদিকে।
পূর্ব দিকে গাড়ি চলে গেছে পশ্চিম দিকে বন্ধুরা গাড়ি খুঁজতে। কি অবস্থা জঙ্গল এলাকা হয়।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আজকে আমরা গর্ত বানাচ্ছি, দেখবেন?
আজকে আমরা গর্ত বানাচ্ছি।
এগুলোর সাথে আপনাদের অনেকেরই পরিচিতি আছে, আগেও ভিডিওতে দেখানো হয়েছে এগুলো কি। তো এগুলো হলো জঙ্গলের এক ধরনের লতা, যেটাকে আমরা বলি কোমল লতা। জঙ্গলে কি না পাওয়া যায়, জঙ্গলে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। অনেকে আবার চেনেন না এগুলো কি, কিন্তু এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এটা সেদ্ধ করে বেটে খাওয়া হয়। এবছরের প্রথম এই কুমল লতা আজকে নিয়ে এলো জঙ্গল থেকে একটু আগেই। আজকে মা এটা সেদ্ধ করে বাটবে। খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে, অসাধারণ লাগে খেতে।
আমি আজকে শাক নিচ্ছি।
কচু শাকের ডগার মতন লাগছে না, ওর জন্য বলছে।
কচু শাক এনেছি, অনেকে চেনেন না। আর
আমাদের চিনলেন না।
যারা জঙ্গলের আশেপাশে থাকেন অনেক জায়গায়, তারা হয়তো চিনতে পারেন, তারা খেয়েও থাকতে পারেন। আর আগে অনেকবার দেখানো হয়েছে এই রেসিপি আমাদের ভিডিওতে, যারা দেখেননি তারা দেখবেন, আর যারা দেখেছেন তারাও আর একবার দেখুন যে এটা কিভাবে রান্না হয়। মা রান্না করবে, আমার নাও।
কি সুন্দর মোটাটা ভেঙে দিচ্ছে যে, ওই যে আমার দাদার হাতে এক মনে হচ্ছে কচুর ডাগা। না
উরি বাবারে, আমার বাড়ি মারে আবার।
ওই জন্যই তো বললো।
চালও নিয়ে এসছি, এবার ভাত বসাই দিই আগে। এই কালো হাঁড়ি, এইটাতে আমি রান্না করব ভাত, সেটা দিয়ে আমি ধরে দিলাম। ফেলে না দাদা, ফেলে না শোনা দাদা, তুমি
এইসব জিনিস সারা বছর পাওয়া যায় না, এগুলো কিন্তু বছরের একটা টাইমে এই বৃষ্টি শুরু হলে কিন্তু জঙ্গলে এগুলো হয়। আর আমরা যে এত জিনিস খেতে জানি, সত্যি জঙ্গল থেকে খেতে জানি কি, জঙ্গল থেকে অনেক কিছুই পাওয়া যায়।
আমাদের জঙ্গল থেকে অনেক কিছু পাওয়া যায়।
আদিম মানুষ কি খেত, এইসব খেয়েই তো বেঁচে থাকতো। তবে জেনে নিতে হবে যে কোনটা বিষ আছে, কোনটা খাওয়া যায়। এসব না জেনে খাওয়াটা ঠিক না, সবাই জানতে পারবে না। এই গ্রামের দিকে যারা থাকে তারাই জানতে পারবে। আমিও তো চিনতাম না এগুলো। আমি তো এইখানে, আমাদের ওদিকেও জঙ্গল আছে, এই একই তো জঙ্গল, কিন্তু তাহলেও আমি চিনতাম না এগুলো। এই বিয়ের পরেই এগুলো চিনি।
চালটা ধুয়ে নিয়েছি, হাঁড়িটা চাপা দিচ্ছি।
এই কি করছিস, কি করছিস? না, পাঞ্জাব সিন্ধু, গুজরাট মারাঠা, গুজরাটা না, বাহ, বিন্ধ্য হিমাচল, যমুনা গঙ্গা,
বাহ, উৎকল বলো, উৎকল, উচ্চল।
উৎকল না উচ্ছল।
এই লম্বা লম্বা কেটে নিচ্ছি এইগুলো, এইগুলো গোটা এরকম দড়ি, এই কলা গাছের ফেতরা নিয়েছি, এটা দিয়ে বেঁধে দেবো। আর বৌমা জানে না তো, বৌমা এই জন্য কেটে ফেলেছে এগুলো। তো এইগুলো আমি সেদ্ধ দেবো, তুলে নেবো পরে।
তো ঠাকুমা কোথায় গেল?
শুয়ে আছে ঘরে, বলছে গরম লাগছে।
গরম লাগছে ওই জন্য। একবার ধুয়ে নিচ্ছি, আবার পরিষ্কার করে দিয়ে নিচ্ছি। ভাতের জল ফুটে গেছে, এবার ভাত হওয়ার আগেই এটা সেদ্ধ দিতে হবে, আর ভাত হয়ে গেলেই আবার এটা তুলে নিতে হবে। দেখি এটা সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, এটা সেদ্ধ হয়ে গেছে। ভাত হওয়ার আগেই এটা সেদ্ধ হয়ে গেল, এবার তুলে নেব। এই যে ছোট ছোট টুকরোগুলো এবার খুঁটে খুঁটে নেব। আমার নাতিও কাটছে এগুলো ছোট ছোট করে, বৌমাও কাটছে, নাতিও কাটছে। বড় করে দিয়েছি কেন, যেন তোলা যায় ভাতের থেকে তাড়াতাড়ি, ওই জন্য বড় করে দিয়েছি। এবার এটা কুচি কুচি করে আমি কেটে নেব, একটু ছোট ছোট করে কাটবো, একদম কচি আর সেদ্ধও হয়েছে খুব সুন্দর। এবার কেটে নিচ্ছি। এবার লতাটা ভেজে নেবো, কড়াইতে তেল দিচ্ছি, শুকনো লঙ্কা, 4 কোয়া রসুন, পেঁয়াজ। এবার লতাগুলো দিয়ে দিচ্ছি।
ভাজা হয়ে গেছে, এবার নামাই নেব। এটা একটু বেশি করে ভেজে নিলাম, এগুলো বাটলে ঠিক হয়ে যাবে। এগুলো হচ্ছে মোটা মোটা, এগুলো ভেতরে তো ভাজা হবে না, ওই জন্য একটু বেশি করে ভেজে নিলাম। আর এই শুকনো লঙ্কা ভাজাটা আগে বেটে নেব। আর সামান্য কটা সর্ষে নিছি, জল দিয়ে বাটবো না, এইটা দিয়ে বেটে নিলে নরম হয়ে যাবে। আগে শুধু একটু ভেঙে নেব, অল্প সর্ষে দিছি তো। এইটা ওর মধ্যে দিয়ে এবার বাটা দেবো। এটা অনলাইনে কেনা।
বন্ধুরা, আজ দেখেন কত কিছু করছে। আলু পোস্ত না, আলু পোস্ত চিংড়া মাছ দিয়ে পটল দিয়ে করছে, এই লতি ভাজছে, এই হইছে প্রধান খাবার কুমালগের আগা।
হুম।
এ নাতি গো সেই ছোট থাকতে আনগে খাওয়াইয়া লোভ ধরাইয়া দিছি, এখন নিজেরা যাইয়া নিয়ে আইছে। এইছে বৎসরে ওই একবার পাওয়া যায় এই কুমালিয়ার লতা। কাজল আজকে কইতে লাগছিল, ঠাকুমা কুমালগের লতা পাইলাম না, এই জল ফোকাটা পাইছি, জঙ্গলে আগুন ধরাইয়া পোড়াইয়া দিয়েছে। জঙ্গলেই হয়, আগুন ধরাইয়া পোড়াইয়া দিয়েছে। তো ওই অল্প কয়টা পাইছে নিয়ে আইছে।
এই কুমালগের আগা খাইতে যেমন লাগে বন্ধুরা, খুব উপকারী। কি যে সুন্দর লাগতে লাগছে বন্ধুরা। এ জঙ্গলে হয়, আপনাকে ওই জায়গায় জঙ্গল যদি থাকে যাইয়ে দেখবেন, এই পাবেন জঙ্গলে, আনিয়ে খাইয়ে দেখবেন। মোছা বাজারে কবে স্বর্গে বয়, এত সুন্দর। বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।